সকাল সকাল এক বালতি জল ঢেলে দিলাম আর কি, ঘরের ভিতরে নয় বাইরে আর কি, বারান্দাতে, বারান্দায় বলতে হবে ঢেলে দিয়েছি আর কি। এত পরিমাণে ধুলো কি আর বলবো। কালকে একটু ঝড় মতন উঠেছিল, বৃষ্টি আর হয়নি। হ্যালো সবাইকে, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এখানে দেখো এই যে ময়লাটা আর কি জল ঢেলে দিয়েছি, সব জল ওইখান দিয়ে চলে গেছে, আর ময়লাটা কাগজ টাগজ এসে আর কি ওইখানে বেঁধে গেছে, ওগুলো পরে ডাস্টবিনে ফেলে দেবো। জলের বোতল ভরে নিয়েছি, আর এই যে সিঁড়িটাকেও আর কি ধুয়ে দিয়েছি। ভাঙাচুরো যেটাই আছে আর কি, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমি যেইখানে থাকি ভাঙাচুরো হলে তো সেটাই তোমরা দেখতে পাবে, তাই না? যেমন আমি ক্যামেরার সামনে যেমন থাকি তেমনই চলে আসি। আর একটা কাপড় দেখলে ওটা দিয়ে গেটটাকে মুছবো। দেখো নিচে থেকে চলে এসেছি উপরে। এবার এই যে বোতল দুটো আমি ভরেছিলাম না, ও দুটোতে শুধু নিচে থেকে ভরে ভরে এই যে মাটির এই কলসিটাতে আর কি ঢেলে রাখা হয়, তার জন্যই ওই বোতল দুটো আর কি ফেলা হয়নি। দেখতেই পারছো মাজার বোতল একটা, লিমকার বোতল। এই যে জল ঢালা হয়ে গেছে, তারপরে আমি একটা কাপড় দিয়ে না উপরে বেঁধে রেখে দিই, যেন ময়লা টয়লা মানে ধুলোবালি আর কি না যায় তার জন্য। তো এই যে কলসিটার চারিপাশ দিয়ে ভালো করে মুছে তারপরে কাপড়টাকে আমি ধুয়ে আর কি এভাবে বেঁধে রেখে দিচ্ছি। গরমের সময় দেখতে দেখতেই কাপড়টা শুকিয়ে যাবে, আর একদম পাতলা কাপড়। আর তোমাদেরকে আমি বলছিলাম যে চলো এখন উপরে যাব, হচ্ছে আগে গাছে জল দিতে, রোদটা বেড়ে গেছে অনেকটাই আর কি। তো অনেক রোদ বেড়ে গেলে আবার গাছগুলো না মানে আর কি নেতিয়ে পড়ে, তার জন্য আগে আর কি মনে হলো গাছে জল দিয়ে আসি, আর তারপরেই নিচের কাজগুলো সারবো আর কি। ঘরের ভিতরের কাজ ওটা তো আমি পরেও একটু করতে পারবো। আর ছেলে মেয়ে তো স্কুলে চলে গেছে সকালবেলা, সেগুলো তোমাদেরকে আর দেখানোই হয়নি। তারপরে দেখো এই যে উপরে চলে এসেছি, রোদের এত সকাল সকালে রোদের মানে তাপ দেখলেই ভয় করে আর কি, যে রোদে যাব কি না।
আর এই যে দেখো আমার কচু বাগান হয়ে গেছে আর কি, ছাদের উপরে কচু গাছের বাগান। তো বালতিটা পেতে জল চালিয়ে দিয়েছি যে ভরতে থাক, তারপরে আমি গাছে জল দেবো। ততক্ষণে তোমাদেরকে একটু কি কি গাছ হয়েছে আমার দেখিয়ে দিয়ে আর কি ছাদের উপরে ঘুরিয়ে। তো দেখো কত বড় বড় কচু গাছ হয়েছে আর কি, লতি যেগুলোকে আর কি লতি হয় না যে কচুগুলোতে, ওই যে লতি দেখতে পেলে গোড়াতে, তো লতি হয়েছে আর কি। আর গাটি কচুর গাছও আছে এমনি শাক খাওয়ার জন্য আর কি এদিকে। আর ওই যে উপরে দেখতে পারছো উচ্ছে গাছ একদম ভরে গেছে। মানে কি হয়েছিল, আগের বছর লাগিয়েছিলাম, তো সেই বীজগুলো আর কি যেখানে ছিঁড়িয়ে ছটিয়ে ছিল আর কি, পেকে যাওয়ার পরে তো সেগুলো না যেইখান সেইখান দিয়ে আর কি বেরিয়েছে। তো অনেকগুলো, কমসে কম 5টা থেকে 6টা গাছ হয়ে গেছে আর কি, চারিদিক থেকে উঠেছে উপরে। তারপরে মনে করলাম চলো তাহলে উপরে এভাবে কিছু বেঁধে দিলে ওর পর দিয়ে উচ্ছে হবে আর কি। আর ওই যে ঘাটকোল, ওটাকে অনেকে খারকোল বলে, আমরা ঘাটকোল বলি। এই দেখো উচ্ছে গাছ, বললাম না। আর দেখো উচ্ছে ধরা শুরু করে দিয়েছে কিন্তু আমার গাছে। একটা লাউ গাছ হয়েছে, মানে আমি লাউ গাছ লাগিয়েছিলাম যে লাউ না খেতে পারলেও লাউয়ের শাক খাবো। আর এই যে 3টে উচ্ছে হয়েছে আর কি, আমি তুলে নিচ্ছি, বেশ কয়েকদিন ধরে হয়েছে, যে রোদ পড়ছে না হলে কিন্তু পেকে যাবে, তার জন্য তুলে নিলাম। এই যে এখন আমি গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি। তো তোমাদেরকে দেখালাম আর কি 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 গাছ হয়েছে আর কি। একটা লাউ গাছ হয়েছে বেশ, এই যে বড় উপরে উঠে গেছে আর কি। আর 3টে 4টে আর কি চাল কুমড়া গাছ হয়েছে আর কি। আমি চাল কুমড়া গাছ আসলে লাগাইনি, কুমড়া গাছ লাগিয়েছি। তো চাল কুমড়ো হয়তো বড়ি টড়ি দিয়েছিলাম আগের বছর, পড়েছিল, সেগুলোই আর কি মাটি একসঙ্গে তুলে রেখেছি। তো মনে হচ্ছিল সেগুলোই আর কি বেরিয়েছে। তো যাই হোক, ধরলে খাওয়া যাবে আর কি। এই
আর এখন হচ্ছে রান্নার জোগাড়পাতি করি আর কি। তো এই যে দেখাই, তিনটে এইটুকু এইটুকু হচ্ছে। তো আলু দিয়ে পাতলা একটা ঝোল হয়ে যাবে। তো পাতলা একটা ঝোল মাছ দিয়ে, ছোট মাছ আছে আর কি, অনেকদিন ধরেই আর কি মাছটা খাওয়া হচ্ছে না আর কি, এটা ওটা খেলাম। তারপরে অন্নপ্রাশন একদিন খেতে গেলাম।
তো আজকে ফাইনালি মানে রান্না করব, আর কি রান্না করব সেটাই ভাবছি। সকালবেলা ওই যে ছোলার ডাল মুড়ি দিয়ে খেলাম, সেটা দেখলে ছেলে মেয়েকে ওটাই করে দিয়েছিলাম, তো ওটাও একটু রয়ে গেছে আর কি। আর এখন ভাবছি কি করব, ওরা তো খাবে না এই উচ্ছে দিয়ে ছোট মাছের মানে তরকারি ঝোল করলে আর কি, আলু দিয়ে, আলু খাবে না উচ্ছে থেকে, তেতো হয় না, একটুও তেতো হয় না। আর দেখা যাক চিকেন আছে একটু ফ্রিজে, তো সেটাও আর কি রান্না করতে পারি, না হলে ওরা আবার কি খাবে। সকালবেলা ডাল নিয়ে গেছে, সাদা রুটি সিম্পল আর কি। তো এই তো আর কি, এখন ফ্রিজে যাব, ফ্রিজের সামনে যাওয়ার পরে ভাবতে হবে আমাকে কি রান্না করব, মানে সামনে দাঁড়িয়েও আগে থেকেই ভাবছি যে অলরেডি আজকে কি রান্না হবে। মানে আমার না, প্রতিটা মানে গৃহিণীদের আর কি, যারা রান্না করে হাউস ওয়াইফ, তাদের একটাই প্রবলেম, কি আজকে রান্না হবে, মানে সকাল দুপুর রাত্রেবেলা কখন কি রান্না করব, এই একটাই মানে চিন্তা আরও বেশি থাকে আর কি। মানে একজন যদি বলে দেয় যে আজকে এটা রান্না হবে তাহলে কিন্তু ঠিক হয়, মানে সেটাই আর কি করা যায়। নিজে রান্না করতে গেলে চিন্তা ভাবনা করে তারপরে হচ্ছে রান্না করতে হয়। তো চলো আমি আর কথা বলছি না, আমি ফ্রিজে যাচ্ছি, ফ্রিজের সামনেও দাঁড়িয়ে থাকবো 5 মিনিট 10 মিনিট, একবার এটা বের করব, আবার ঢুকিয়ে রাখবো, আবার বের করব। আর উপরে দেখতেই পেলে কচু শাক, মানে একদিন খেতে হবে আর কি, একটা ইলিশ মাছের মাথা আছে, তো ওটা দিয়ে ভাবছি কচুর ঘন্ট একদিন খাবো আর কি, ভালোই আর কি দেখতে পেলে শাক হয়েছে আর কি, কচু শাক। চলো পরে আবার কথা বলছি।
এই যে দেখো অনেক চিন্তা ভাবনা করার পরে আর কি দেখো ডিসাইড করলাম নিচে যাওয়ার পরে যে এগুলোই রান্না করব। দেখো তোমাদেরকে বললাম এক এক নিয়ে চলে আসলাম, হ্যাঁ এই যে অন্য কিছু ফ্রিজ থেকে মাছ নিয়ে আসছি, এই যে হ্যাঁ ছোট ছোট ট্যাংরা মাছ আর একটা যেন কী মাছ ছিল, তো বের করে নিয়ে এসে রেখে দিয়েছি, ধোবো। তারপরে উচ্ছে তিনটেকে এই যে পাতলা পাতলা করে কেটে নুন লাগিয়ে রেখে দিয়েছি, ওটাও ধুতে হবে। মানে সবজিগুলো আগে কেটে নিয়েছি, তার সেটা তোমাদের দেখাচ্ছি। কাঁঠালের বীজ, আলু আর এই যে লাউ শাক। তো লাউ শাকটার কথা আমার মনেই ছিল না, লাউ শাকটা না খেলে খারাপ হয়ে যাবে, নিয়ে আসলাম, একটা নিরামিষ রান্না করব। আর এই যে আলু কেটে নিয়েছি, উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। এদিকে আমি দুধটা জাল করতে বসিয়ে দিয়েছি, দিয়ে সবজিগুলো ধুয়ে নেব। আর দেখো সবজি ধুয়ে আর কি এর ভিতরে কিন্তু অনেক কিছু হয়ে গেছে, অনেক কাজ করেছি, মানে কারেন্ট চলে গেছিলো, তো সেই সুযোগে আমি <laughs> তাড়াতাড়ি করে সম্পূর্ণ কাজটা করে নিয়েছি। আসলে ভিডিও করতে গেলে না, ক্যামেরা করতে গেলে ওই কাজগুলো দেখাতে গেলে অনেকটা টাইম লাগে, তো কারেন্টও ছিল না, মনে হলো চলো তাড়াতাড়ি করে আমি কাজগুলো সেরে নিই, তারপরে রান্না করব। আর ওই যে নিরামিষ রান্নাটা পাঁচফোড়ন, শুকনো লঙ্কা এভাবে দিয়েই আমি আর কি করি। আলুটাকে ভেজে নিয়েছি, তারপর কাঁঠালের বীজ আর কুমড়োর শাকগুলো দিয়ে নিলাম। আর এই যে ছোটো মাছগুলো ভেজে নিচ্ছি এইখানে। আর দেখো ছোটো মাছ ভাজতে হলে কম বেশি সবাই জানি, নতুনরা হয়তো জানে না যে তেলটাকে অনেকটা গরম করে দিলে মানে কড়াই গরম হয়ে গেলে তারপর তেলটাকেও গরম করে নিতে হবে, তাহলে আর মাছগুলো ভাঙবে না। একটা মাছও কিন্তু ভাঙেনি আমার। আগে জানতাম না, এখন রান্না করতে করতে অনেক কিছু শিখছি আর কি। আর এই যে এখন আর কি সবজি রান্না হয়ে গেছে, পরে তোমাদের দেখাচ্ছি। আর এই যে কুমড়োর ফুলগুলো আর কি ভেজে নিচ্ছি, তেল একটু বেশি করেই দিয়েছি, তাহলে একটু ভালো হবে আর কি, তার জন্য। কড়াইটা ছোটো তো তিনটে তিনটে করে দিয়ে ভাজছি আমি। আর একদম মুচমুচা হয়েছিল, দেখে বুঝতেই পারছো শক্ত আর কি, আর ফুলে ফুলেও উঠছিল আর কি। আর কি কি দিয়েছিলাম আমি, কর্নফ্লাওয়ার দিয়েছিলাম একটু, তার জন্য বেশি মুচমুচা হয়েছে। বেসন, চালের গুঁড়ো, নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। আর এই দেখো নিরামিষটা কেমন হয়েছে। আসলে নিরামিষটার কালার এমন সাদা সাদা, সবুজ আসেনি আর কি কুমড়োর শাক হলেও, কারণ শাকগুলো না তেমন মানে কচি কচি ছিল না, একটু মানে শক্ত শক্ত ছিল। তো জাল না বেশি জাল না করলে তো খাওয়া যাবে না। এইখানে কচি কচি লাউয়ের ডোগা, কুমড়োর ডোগা এটা খুবই কম পাওয়া যায় আর কি। আর এই দেখো আর কি উচ্ছে দিয়ে আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না এই যে এভাবে করেছি। আর ওদিকে তো কুমড়ো ফুলের বড়াটা দেখতেই পেলে, অনেকক্ষণ ধরে কিন্তু বেশ মুচমুচা ছিল কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো না লাগলেও সেটা জানিও। আর এই দেখো রাত্রের বলেছিলাম না রাত্রেবেলা হয়তো চিকেন করব, ছেলেমেয়ের জন্য দুপুরবেলা ডিম ভেজে দিয়েছিলাম। আর এই যে রাত্রে দেশি চিকেন আর কি এই যে রান্না করেছি আলু দিয়ে আর কি। মনে হচ্ছিল অনেকটা তেল, আসলে কিন্তু অনেকটা তেল নয়। দেখো এই যে ভিতর থেকে তোমাদেরকে সেটাই তুলে তুলে দেখাচ্ছিলাম। আর হচ্ছে রুটি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।